আপনার বিকাশ অ্যাকাউন্টের যে লোনের অপশনটি আছে সেটিতে যাওয়ার পরে যদি আপনার এরকমের লেখা আসে বা এরকমের লেখা আসে, প্রথমে আমি কথা বলি যে এই বিষয়টি, এই লেখাটি যদি আসে এর মানে হচ্ছে বিকাশ আপনাকে লোন দিবে না। লোন কেন দিবে না এবং লোন কিভাবে পাবেন সেটি নিয়ে আমি কথা বলবো। আর যদি এরকমের লেখাটি আসে এর মানে হচ্ছে আপনার ইনফরমেশন আপডেট করা নেই, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ছবি তুলে আর আপনার ফেসটা ভেরিফাই করে আবার সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনার লোনের অপশনটি চলে আসবে। লোনের অপশনটি সবার অ্যাকাউন্টেই থাকে, কিন্তু লোন সবার জন্য উপযুক্ত থাকে না। তো আপনাকে লোনের জন্য উপযুক্ত হতে হলে পেমেন্ট বেশি হতে হবে। পেমেন্ট বলতে আপনি কোথাও কেনাকাটা করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করলেন, বা আপনি বিদ্যুতের মিটারে টাকা রিচার্জ করা, বা বিভিন্ন সরকারি ফি, আপনার গ্যাস বিল, কারেন্ট বিল, এইগুলো যদি দেন পাঁচ ছয় হাজার দশ হাজার টাকা এরকম যদি প্রত্যেক মাসে আপনি দেন তাহলে আপনার লোনের অপশনটি হতে পারে চালু হয়ে যাবে। আপনি যদি bank to bKash, bKash to bank এভাবে যদি টাকা ট্রান্সফার করেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনি লোন পেয়ে যাবেন। তো এখানে কিন্তু লোনটা বিকাশ দিচ্ছে না, লোনটা দিচ্ছে হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক যদি অটোমেটিক বুঝতে পারে যে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে অনেক পরিমাণে টাকা লেনদেন হচ্ছে, তাহলেই সিটি ব্যাংক আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে লোন দিবে। তো আশা করি বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।